আমি দীপঙ্কর ভান্তে, বৌদ্ধ সন্ন্যাসী। বর্তমানে আমি পার্বত্য চট্টগ্রাম বান্দরবান রোয়াংছড়ি উপজেলা দুই নং তারাসা ইউনিয়ন কালাঘাটা বড়ুয়ার টেকের অনতি দূরে বান্দরবান আর্য গুহা দূতাঙ্গ বিমুক্তি বিহারে আর্য গুহায় অবস্থান করছি। আমি যে গুহায় রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি প্রাকৃতিক গুহা। এই গুহাতে প্রায় আড়াইশো জনের মতো লোকজন বসার জায়গা রয়েছে। ধ্যান সাধনার জন্য এইরূপ গুহা খুবই উপযোগী। বাংলাদেশে এ ধরনের গুহা খুবই বিরল। এই গুহা যারা দর্শন করে তারা সত্যিই অবাক হয়ে যায়। প্রায় সময় মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান বিভিন্ন সম্প্রদায়ের লোকজন এই গুহা দর্শন করার জন্য এখানে আগমন করেন। আমি আপনাদের সবাইকে বলতে চাইছি, এই পৃথিবীতে আমরা সবাই মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ইত্যাদি বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত। সম্প্রদায় ভিন্ন ভিন্ন হলেও আমরা সবাই মানব জাতি, এটা আমাদের বড় পরিচয়। এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের প্রতি সম্মান প্রদর্শন করা এবং পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ ও মৈত্রী ভাবাপন্ন হওয়া উচিত। অন্যথায় ফল এটাই হবে, সকল মানব সম্প্রদায় সুখ থেকে বঞ্চিত হবে। আমি ইসলাম ধর্ম প্রবর্তক রাসূলুল্লাহ নবী হজরত মুহাম্মদের প্রতি সম্মান প্রদর্শন করছি। সম্মান প্রদর্শন করছি মুসলিম সম্প্রদায়ের সমস্ত ধর্মগুরু, মাওলানা, আলেম, উলামা, ইমাম ও হুজুরদের প্রতি এবং বিশ্বের সমস্ত মুসলিম সম্প্রদায়ের প্রতি।
আমি সম্মান প্রদর্শন করছি মহাকারুণিক গৌতম বুদ্ধের প্রতি। সম্মান প্রদর্শন করছি বিশ্বের সমস্ত বৌদ্ধ ভিক্ষুদের প্রতি। সম্মান প্রদর্শন করছি বাংলাদেশের মহাযুগের মহাসাধক শ্রদ্ধেয় সাধনানন্দ মহাতেরো বনভান্তের প্রতি। এই মহাপুরুষ সারাটা জীবনব্যাপী নিঃস্বার্থে দেশ, জাতি ও সমাজের শান্তির জন্য সত্য, ন্যায় ও আদর্শ শিক্ষা দিয়ে গেছেন। শান্তির জন্য এই মহাপুরুষের আদর্শ আমরা গ্রহণ করতে পারি। সম্মান প্রদর্শন করছি বিশ্বের সমস্ত বৌদ্ধ সম্প্রদায়ের প্রতি। আমি সম্মান প্রদর্শন করছি তাদের প্রতি যারা যুগে যুগে কালে কালে হিন্দু ধর্ম প্রচার করে গেছেন, যেমন শ্রী রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী, ভগিনী নিবেদিতা, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, রামকৃষ্ণ মিশনের সমস্ত স্বামীজি ও সমস্ত হিন্দু ধর্মগুরুদের প্রতি সম্মান প্রদর্শন করছি বিশ্বের সমস্ত হিন্দু সম্প্রদায়ের প্রতি। আমি সম্মান প্রদর্শন করছি খ্রিস্টান ধর্ম প্রবর্তক প্রভু যিশুর প্রতি। আমি সম্মান প্রদর্শন করছি খ্রিস্টান ধর্মের সমস্ত ধর্মগুরু, পোপ, পাদ্রী বা পাদার ও সিস্টারদের প্রতি এবং মানবতাবাদী মাদার তেরেসার প্রতি। সম্মান প্রদর্শন করছি বিশ্বের সমস্ত খ্রিস্টান সম্প্রদায়ের প্রতি। বর্তমান সময়ে দেখা যায় সমগ্র পৃথিবীতে পরস্পর পরস্পরের প্রতি যেভাবে জোর জুলুম, অত্যাচার, অনাচার, নিপীড়ন, নির্যাতন, হঠকারিতা, প্রবঞ্চনা, প্রতারণা, খুন করা, গুম করা, হত্যা, মিথ্যা ও ধর্ষণ ইত্যাদি যেভাবে ক্রমাগত বেড়ে চলেছে তা বর্ণনাতীত, যার কারণে পৃথিবীতে সকল সম্প্রদায়ের মানুষ এখন এক প্রকার সুখ থেকে বঞ্চিত।
মানব সমাজে বা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য ধর্ম প্রবর্তকদের জীবনী থেকে আমরা কিছু আদর্শ গ্রহণ করতে পারি। যেমন ইসলাম ধর্ম প্রবর্তক রাসূলুল্লাহ নবী হজরত মুহাম্মদের জীবনীতে সাহি হাদিসে প্রথম খণ্ডে চতুর্থ অধ্যায়ে কিতাবুল অজুতে দেখা যায়, একজন অমুসলিম বেদুইন ব্যক্তি একসময় মসজিদ চত্বরে প্রস্রাব করছিলেন। তখন সেখানে উপস্থিত মুসলিমেরা রেগে গিয়ে তাকে খুব ধমক দিচ্ছিল। তখন নবী হজরত মুহাম্মদ তাদেরকে বললেন, তারা যেন এইরূপ কার্য থেকে বিরত থাকেন। অমুসলিম ওই বেদুইন ব্যক্তির প্রস্রাব যখন শেষ হয়, তখন নবী হজরত মুহাম্মদ তাদেরকে বললেন, তোমরা তাকে যেতে দাও এবং এক বালতি পানি এনে সেখানে ঢেলে দাও। তখন রাসূলের কথা মতো সেখানে এক বালতি পানি এনে সেই জায়গা ধৌত করা হলো। তখন নবীজি তাদেরকে বললেন, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন নম্র ব্যবহারের জন্য, কঠোর ব্যবহারের জন্য নয়। অর্থাৎ নবীর এই কথার তাৎপর্য এই, তোমরা ক্ষমাশীল হও, তোমরা মৈত্রী পরায়ণ হও, তোমরা সদাচারী হও। পৃথিবীতে বা মানব সমাজে শান্তির জন্য নবী হজরত মুহাম্মদের জীবনী থেকে এই আদর্শ আমরা গ্রহণ করতে পারি। ত্রিপিটক শাস্ত্রে সূত্র পিটকের মধ্যে সংযুক্ত নিকায়ে প্রথম খণ্ডে আক্রোশ সূত্রে দেখা যায়, ভরদাস নামে এক ব্রাহ্মণ যে কোনো কারণে ক্রোধিত হয়ে বুদ্ধকে অশালীন বাক্য দ্বারা আক্রমণ করছিলেন। বুদ্ধ মৌন রইলেন, ব্রাহ্মণ হতবাক হলেন। হঠাৎ মৌনতা ভঙ্গ করে বুদ্ধ মধুর সুরে ব্রাহ্মণকে বললেন, আপনার বাড়িতে কখনো কি কোনো অতিথি নিমন্ত্রণ করা হয়? ব্রাহ্মণ আশ্চর্যান্বিত হয়ে উত্তর দিলেন, হ্যাঁ, আমার বাড়িতে অতিথি নিমন্ত্রণ করা হয়। বুদ্ধ পুনরায় জিজ্ঞাসা করলেন, নিশ্চয় অতিথির জন্য উত্তম আহারের ব্যবস্থা করবেন?
তদুত্তরে ব্রাহ্মণ বললেন, হ্যাঁ, অতিথির জন্যই উত্তম আহারের ব্যবস্থা অবশ্যই করা হবে। তখন বুদ্ধ ব্রাহ্মণকে বললেন, যাদের জন্য এরূপ আহার্য সামগ্রীর ব্যবস্থা করেছেন তারা যদি সেগুলো গ্রহণ না করে তাহলে সেগুলো কি ফেলে দেবেন? ব্রাহ্মণ বললেন, কেন ফেলে দেব, তা আমরাই পরিভোগ করব। তখন বুদ্ধ ব্রাহ্মণকে বললেন, ঠিক অনুরূপভাবে এতক্ষণ পর্যন্ত আপনি আমাকে উদ্দেশ্য করে যা বলেছেন আমিও তা গ্রহণ করিনি, তা আপনারই হলো। ক্রোধান্বিত চিত্তে ব্রাহ্মণ কর্তৃক এরূপ অশালীন বাক্য দ্বারা আক্রমণ করা সত্ত্বেও করুণাগণ বুদ্ধের সহাস্য বদনে মৈত্রীপূর্ণ এমন মধুর ব্যবহারে ব্রাহ্মণের চিত্ত পরিবর্তন হল এবং ব্রাহ্মণ বুদ্ধের শরণাগত হলেন। ত্রিপিটক শাস্ত্রে আরও দেখা যায়, একসময় দেবদত্ত বুদ্ধকে প্রাণে মেরে ফেলার জন্য ভারতে বিহার প্রদেশে রাজগীরে
গৃধ্রকূট বা গিরিচ্চর।
পর্বত থেকে বড় আকৃতির একটি পাথর গড়িয়ে ফেলে দেয়। এতে বুদ্ধের পায়ের বৃদ্ধাঙ্গুলিতে সামান্য আঘাত লাগে, কিন্তু দেবদত্ত মারাত্মকভাবে আহত হয়। এরূপ পরিস্থিতিতেও বুদ্ধ দেবদত্তকে সেবা প্রদান করেছিলেন। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য বুদ্ধের এই ক্ষমাগুণ ও আদর্শ আমরা গ্রহণ করতে পারি। হিন্দু ধর্মে রামায়ণ মহাকাব্যে দেখা যায়, অযোধ্যার ধার্মিক রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রী রামচন্দ্রকে রাজত্ব প্রদানের সময় উপস্থিত হলে শ্রীরামের বিমাতা কৈকেয়ী রাজা দশরথের নিকট উপস্থিত হয়ে তাকে দেওয়া দুটি বরদানের প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দেন এবং সে বর দুটি প্রার্থনা করেন। প্রথম বর রামের পরিবর্তে কৈকেয়ীর আপন সন্তান ভরতকে রাজা ঘোষণা করা এবং দ্বিতীয় বর হল রামকে চোদ্দ বছরের জন্যই বনবাসে পাঠিয়ে দেওয়া।
রানী কৈকেয়ী সৎমা ও ভরত সৎ ভাই হওয়া সত্ত্বেও মহাপরাক্রমশালী শ্রীরামচন্দ্র সৎমা ও সৎ ভাইয়ের সাথে শক্তি প্রদর্শন কিংবা কোনো প্রকার হিংসা ও বিবাদে জড়িত না হয়ে সৎ ভাই ভরতকে অযোধ্যার সিংহাসন ছেড়ে দিয়ে পিতৃসত্য পালনের জন্য স্বেচ্ছায় চোদ্দ বছরের বনবাসকে স্বীকার করে বনে গমন করেছিলেন। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় একই মায়ের গর্ভজাত ভাই বোন হওয়া সত্ত্বেও কখনো কখনো এক হাত জায়গার জন্য পর্যন্ত পরস্পর পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদ, মারামারি, কাটাকাটি, এমনকি খুনাখুনি পর্যন্ত করে থাকে। পৃথিবীতে শান্তির জন্য শ্রীরামচন্দ্রের জীবনী থেকে এই আদর্শ আমরা গ্রহণ করতে পারি। পবিত্র বাইবেলে নতুন নিয়মে ক্রুশের উপরে প্রভু যিশুতে দেখা যায়, প্রভু যিশুকে নানাভাবে আঘাত করার পর হাতে পায়ে বড় বড় পেরেক ফুটিয়ে ক্রুশে দিয়ে যখন জীবন প্রদীপ নিভিয়ে দিচ্ছিল, তখন এই অসহ্য যন্ত্রণার মধ্যেও তাদের প্রতি ক্রোধ ও হিংসা উৎপন্ন না করে প্রভু যিশু ঈশ্বরের উদ্দেশ্যে বলেছিলেন, হে প্রভু, তুমি তাদেরকে ক্ষমা করো, তারা জানে না তারা কি করছে। পৃথিবীতে শান্তির জন্য প্রভু যিশুর জীবনী থেকে এই আদর্শ আমরা গ্রহণ করতে পারি। পৃথিবীতে মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য মহাকারুণিক গৌতম বুদ্ধ, রাসূলুল্লাহ নবী হজরত মুহাম্মদ, শ্রী রামচন্দ্র এবং প্রভু যিশুর জীবনী থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানব সম্প্রদায় যদি এই আদর্শ গ্রহণ করে, তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ও ডলার ব্যয় করে আন্তর্জাতিক ও জাতীয় শান্তি সম্মেলন ব্যতীত পৃথিবীতে শান্তি ফিরে আসবে, এতে কোনো সন্দেহ নেই। বিশ্বে করোনা মহামারীর আক্রমণে যারা মৃত্যুবরণ করেছে এবং যারা আক্রান্ত হয়ে চিকিৎসাধীন রয়েছে ও যারা এই মহামারীর আশঙ্কায় আতঙ্কিত, সবার মঙ্গল ও সুখ শান্তি কামনা করছি। সবাই যেন এই করোনা মহামারী থেকে সুরক্ষিত থাকতে পারে, সবার জীবন শত্রু মুক্ত হোক, বিপদ মুক্ত হোক ও রোগ মুক্ত হোক। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।